হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি শিল্পা চলে এসেছি তোমাদের সঙ্গে নতুন একটা ব্লগ শেয়ার করার জন্য শিল্পার হাবিজাবি চ্যানেল থেকে। তো দেখো, রবিবারের ভিডিও ছিল এটা। রবিবারে তো আমার বর কিছু না কিছু বানাতেই থাকে। তো সকালবেলায় ক্যাপসিকাম আর পেঁয়াজ কেটে নিয়ে এই যে এই স্টাফিংটা বানাচ্ছে ও। তো দেখো, এটার মধ্যে একটু আদা, জিরে, রসুন এগুলো দিয়েছে, আর সঙ্গে দিয়েছে একটু সয়া সস আর একটু টমেটো সস দিয়ে এটাকে একটু নাড়ছে। নাড়িয়ে দুটো আলু সেদ্ধ করে নিয়েছে, যেটা এটার সঙ্গে মেখে নেবে। মেখে নিয়ে একটা স্টাফিং বানাবে। আর স্টাফিংটা বানিয়ে বেড দিয়ে বেডের মধ্যে সেটা স্টাফিংটা দেবে আর কি। তো এটাই বানাচ্ছে। কিন্তু এখানে অনেক কিছু বলেছিলাম আমরা, যেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। এই যে দেখো, এটা বানানো হয়ে গেছে। তো চা আর এই স্টাফিংটা ও হো অসাধারণ ছিল, দারুণ বানিয়েছিল। কিন্তু এটার মধ্যে সেদ্ধ ডিমও একটা মেখে দিয়েছিল, ওটা আমি জানতাম না বলে পরে জানালাম তোমাদের। তো তারপরে দেখো দুপুরের রান্নায় চলে আসলাম, আর এখানে তেল ছাড়া চিকেন রান্না করা হচ্ছিল। তো দেখো পেঁয়াজটা প্রথমে একটু ভেজে নেওয়া হচ্ছিল, আর এখানে দেয়া হলো আদা, রসুন, জিরে, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, এই পেস্টটি দেয়া হলো এর মধ্যে। তো আমি পুরো রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি, তার কারণ তেল ছাড়া চিকেনের রেসিপি শেয়ার করা আছে অলরেডি আমার চ্যানেলে। আর চিকেনের রেসিপি এটা তো অনেকই শেয়ার করেছি, তাই তোমাদের সঙ্গে আর শেয়ার করলাম না, সেরকমভাবে একটু একটু জাস্ট দেখাচ্ছিলাম। তো দেখো এটাকে কষানো চলছিল। আর রবিবার মানেই আমরা দুজনে রান্নাঘরে থাকি, আর রান্না করতে করতে আমরা খুব সুন্দর গান শুনছিলাম, মানে গান শুনতে শুনতে এনজয় করে আমরা রান্নাটা করছিলাম। যার জন্য তোমাদেরকে ভয়েসটা আমি পরে দিচ্ছি। আমাদের আসল ভয়েস যেটা দিচ্ছিলাম আমরা এখানে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, তার জন্য দুঃখিত।
তো দেখো কত সুন্দর কালার এসছে চিকেনটার মধ্যে। এটা কিন্তু পুরো সম্পূর্ণ কাঁচা লঙ্কার রান্না, কিন্তু কালারটা দারুণ। আমরা অতটা গুঁড়ো মশলা বা গুঁড়ো লঙ্কা ইউজ করি না এখন, যেটা বানাই একটু হেলদি অ্যান্ড টেস্টি রান্না। তো এটা কিন্তু খেতে দারুণ হয়েছিল, তেল ছাড়া তোমরাও বানাতে পারো হেলদি। আর দেখো এখানে কেটে নেওয়া হয়েছিল কলমি শাক, যেটা হবে। এটা ছিল আমাদের রবিবারের ভিডিও, রবিবারের মেনু। আর কুদরিও কেটে নেওয়া হয়েছে, যেটা ভাজা হবে, মানে এটা পোস্ত দিয়ে করা হয়েছিল। আর ছিল সাথে ওল সেদ্ধ, সেটা তোমাদেরকে আর দেখাইনি। তো এই রেসিপিগুলোই ছিল রবিবারে আমাদের। আর তারপরে একবারে চলে আসলাম সন্ধেবেলায়। সন্ধেবেলায় দেখো চা করে নেওয়া হয়েছে, সঙ্গে চিড়ে ভাজা নিয়ে নেওয়া হয়েছে। আর চায়ের কালারটা দেখেছো? কে কে খাবে চা খেয়ে নাও, দারুণ কিন্তু চাটা আমরা বানাই। কে কে চা খাওয়ার জন্য আমাদের বাড়িতে আসবে বলো। আর এটা দেখো পরের দিন একটা রেসিপি শেয়ার করছি তোমাদের সঙ্গে, এটা রেসিপিই শেয়ার করছি। তো দুটো ভিডিওকে একসঙ্গে জুড়ে দিয়েছি আর কি। তো দেখো এখানে ওল, আলু আর ডাঁটা কেটে নেওয়া হয়েছে। চিংড়ি মাছ দিয়ে ডালনা বানাবো। তো দেখতে থাকো তোমরা, আশা করি তোমাদের এই ভিডিওটা ভালোই লাগবে। তো আমি এখানে ওল আর আলুটা সেদ্ধ করে নিয়েছিলাম। আর এখানে দেখো একটা পেস্ট বানিয়ে নিয়েছি, আদা রসুন আর একটা ছোট্ট সাইজের পেঁয়াজ দিয়ে, আর রসুনের চারটে কোয়া আর ছোট্ট এক টুকরো আদা দিয়ে, আর কাঁচা লঙ্কা দিয়েছিলাম সাতটা, আর একটুখানি জিরে, এটা দিয়েই আমি পেস্টটা বানিয়ে নিয়েছি। তো সেটাই এবার রান্নাটা তোমরা দেখতে থাকো। লঙ্কা জিরেও দিয়ে দিয়েছি। এবার পেস্টটা বানিয়ে নিয়ে ফিরে আসছি। আর তার সঙ্গে আমি এই যে আলু আর ওলটা যেটা, সেটা একটু সিটি দিয়ে নেবো, মানে সেদ্ধ করে নেব। সেদ্ধ করে জলটা ফেলে দেব। তো এই যে আমি এটা নিয়ে নিয়েছি কুকারের মধ্যে, আর এর মধ্যে একটু নুন দিয়ে দিচ্ছি। তো নুন দিয়ে আমি এটাকে সেদ্ধ করে নেব। তো দেখো রান্নাটা করার জন্য আমি পাঁচ ফোড়ন দিয়ে তেলটা বসিয়ে দিয়েছি। আর পাঁচ ফোড়নটা হলে আমি ডাঁটাগুলো প্রথমে ভেজে নেব।
আর দেখো কুকারেই রেখেছি, কিন্তু ওল আর আলুটা থেকে আমি জলটা ফেলে দিয়েছি। এখানে মশলাটাও তৈরি করে নিয়েছি। তো ডাঁটাগুলো দেখো দিয়ে দিয়েছি তেলের মধ্যে। তো এগুলো একদম লাল লাল করে ভেজে নেব। তো চিংড়ি মাছের মধ্যে হলুদ নিয়ে নিয়েছি, একটুখানি নুন দিয়ে মাখিয়ে নিই। তো দেখো ডাঁটাগুলো ভাজা হয়ে গেছে। এবার ডাঁটার মধ্যেই আমি চিংড়ি মাছ দিয়ে দেবো, আলাদা করে ভাজছি না। তো আমি এটা ভেজে নিয়ে ফিরে আসছি। তো এটার মধ্যে আমি একটু হলুদ দিয়ে দিচ্ছি। তো এটার মধ্যে আমি ওল আর আলুটাও দিয়ে দিলাম। এবার সব কিছু একসঙ্গে মিশিয়ে নেব। তো আমি এবার এর মধ্যে মশলাটাও করে রেখেছি যে পেস্টটা, ওটাও দিয়ে দিচ্ছি। একসঙ্গে সব কিছু কষিয়ে নেব ভালো করে। এই রেসিপিটা কিন্তু খুব মজাদার হবে, তোমরাও এরকম বানিয়ে খেয়েও দারুণ লাগে খেতে। এটার মধ্যে যেহেতু আমি নুন দিয়েছি তাই অল্প একটু নুন দিয়ে দিলাম। আর এবার এর মধ্যে আমি একটু মিষ্টিও অ্যাড করব। তো এটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এটার মধ্যে অ্যাড করে দেব আমি মশলা ধোয়া জলটাকে, মানে মশলার বাটি ধোয়া যে জলটা ছিল সেটাকে অ্যাড করে দিলাম। আর বেশি জল দেব না, তার কারণ এটা তো অলরেডি সেদ্ধ হয়ে আছে, জাস্ট ডাঁটাটা একটু সেদ্ধ হবে। তো এটাকে একটু নাড়াচাড়া করে দিলাম। এবার আমি এটাকে লো ফ্লেমে দিয়ে একটু হতে দেব ঢাকা দিয়ে, তারপর ফিরে আসছি তোমাদের সামনে। তো ছ মিনিট পরে আমি আবার চলে এসেছি, ঢাকাটাকে খুলে দেখছি এবার। তো ডাঁটাও সেদ্ধ হয়ে গেছে এখানে, আর এটাও তৈরি হয়ে গেছে। এবার আমি এর ওপর দিয়ে একটু গরম মশলা ছিটিয়ে দেব, দিয়ে এটাকে নামিয়ে নেব। তো গরম মশলাটা ছিটিয়ে দিই এবার। তো গরম মশলাটা ছিটিয়ে দিচ্ছি। এইরকমভাবে কিন্তু অবশ্যই বানিয়ে খেয়েও একবার হলেও, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
আর আমার রেসিপি তোমাদের কেমন লাগে সেটা জানিও। তো গরম মশলা দিয়ে দিয়েছি আমি এর মধ্যে, এবার একটু নাড়িয়ে দেব। এটা খেতে কিন্তু দারুণ টেস্ট, অবশ্যই বানিও তোমরা। তো আজকে চলো, আজকের মতন তোমাদেরকে টাটা জানাবার পালা আমার চলে এসেছে। আজকের মতন তোমাদের টাটা জানাচ্ছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, হ্যাপি থেকো। চলো টাটা সবাই। এটা ঢাকা দিয়ে আমি এবার স্ট্যান্ডিং টাইমে কিছুক্ষণ রেখে দেবো। তো টাটা আজকের মতন।